হ্যালো, কোন থাকেন? হ্যালো ভাই, ও গাড়ি লিয়ে গেছে কি?
আচ্ছা আচ্ছা
গাড়ি মোবাইল তো লিয়ে গেছে।
কিলা কিলা কি হইছে ভাই, একটু আমারে একটু আমারে ফোন না
গোলাপগঞ্জ ভাই, আমি টিপ লইয়া গেছি, গোলাপগঞ্জ টিপ
কইতা কি তোমার আইছো কইতে টিভিয়া কইতে কি আইছো?
জনতা থেকে লইয়া আইছি। টিপ টিপ লাগাই আইতে তুমি উঠছো, উঠিয়ে লোজন ভাই কেন যেতে?
আচ্ছা,
আমি বলছি ভাই পীরবাজার পর্যন্ত যাইব। পীরবাজার এটা উঠিয়ে বলছি ভাই প্যাসেঞ্জার চিন্তা লইও না, আমরা রিজার্ভ যাইব পীরবাজার, আমরাও যেতাম। পর্দা উর্দা লাগাইলি গাড়ি লাগাইয়া লো পাম্পর গলা থেকে সামনে আইছো না, এলো দোকে ও নয় এলে ও বাইপাসের গলা থেকে এলে আমার দোকে দুইটা থেকে চাকু ধরছেন, ধরিয়া বলছেন লড়াচড়া করবে না, তোর মার মারি লড়াচড়া করবে, আমরা যেবা ওই মোবাইল গাড়ি লইয়া যাবে। আমি কইলাম ভাই আমি তো যেতাম পীরবাজার যেতাম, আমি তো এইবার যেতাম না, আমি পীরবাজার বা যেতাম। এটা তারা হাতে স্টারিং ঘুরে যাবে, লড়াচড়া করবে না, ওই দিকে চাকু ওলা দুই বে ধরছে, ধরিয়া ওবা থেকে ইটার হাতে স্টারিং ঘুরে ঘুরে মারে ওন থেকে লাত মারিলাম, আইয়া দিয়া লইয়া গেছেন গিয়া গাড়ি।
খবর সামনে গেছো
পাক্কা এক দুই মাইল হইব, এক দুই মাইল হইব। ওন থেকে আমি দৌড়ি দৌড়ি আটি আটি আইছি।
আমার তোমার পয়েন্টটা তো বেশি যাওয়া লাগছে না এর আগেও
আমি এবার ভাই রাস্তা চিনিও নাই, বা ফার্স্ট আমি এবার থেকে গেছি, ওন থেকে দৌড়ি দৌড়ি আটি আটি আইছি আমি। মোবাইলের কাবার নিচে তিন হাজার টাকা আছিল আমার,
মোবাইলের খাবার তিন হাজার টাকা আছে তোমার
আরো তিন হাজার আছিল টাকা।
মোবাইলের
ও মোবাইল নিজে আমার মোবাইলে সবটা আছে না, পরকু ডেন্ডিং থেকে বার করছি ভাই, পরকু গাড়ি কামো থেকে বার করছি আমি।
গাড়ি গাড়ি একটু গাড়ি একটু ডিটেলস খাও ভাই, গাড়ি কিলা আছে গাড়ি ডিটেলস
সবুজ ইয়ে করা সিট বান্ধাই সবুজ, ওটা চেয়ার কাটিং ইয়ে চেয়ার কাটিং ইয়ে ওটা সিট বান্ধা, গ্লাসও ইয়ে কালা কালা স্টিকার মারা, এর বাদে সামনে দিয়ে ওটা লাইট লাগাই, লাইট দুইটা, ওটা বল লাইট, এক লাইটের গাড়ি ডেন্ডিং করা নতুন সিট বান্ধাই, সিট উট এর বাদে রং লাগাই সবটা নতুন, সবুজ সবুজ।
গ্লাসের ভাই একটু লোকেশন একটু গাড়ি একটু জানো এক লাইটের গাড়ি নতুন সিট বন্ধ আছে, ডেন্টিং পেন্টিং নতুন এবং সিট সিটও নতুন। সিটের কালার কিটা? সবুজ কালার সিটর। যারা অন্তত সাইন এই যে এই বাইক হোক তার পরিবারের শেষ সম্বল এটা সিএনজি আছে।
প্রশাসনের কাছে তো আমরা নিরাপত্তা চাই যে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য। আসলে আপনি দেখো, আমরা তো নিজে ফ্যামিলির লাগি বাইর হই, কিন্তু অথচ আমরা কোনো নিরাপত্তা নাই। আমরা তো নিজে চাউল ডাইল ফ্যামিলি রক্ষা করার লাগে, এগুলা দেখা যায় এইগুলা সম্ভব না। এই সন্ধ্যার পরেও এই জিনিসটা হয়ে গেল। এগুলা যত সমস্যা, এখন বর্তমানে চুরির সংখ্যাটা খুব বেশি বাড়ছে। কিছুদিন আগে আমাদের গোলাপগঞ্জে আরো দুইটা গাড়ি চুরি হয়েছে।
গোলাপগঞ্জ থেকে আমার বাড়ি গোলাপগঞ্জ।
জি জি জি, আমার বাড়ি গোলাপ
আচ্ছা, একটু খোঁজ বিষয়টা।
গোলাপগঞ্জে চুরি হয়েছে। একটা গাড়ি গ্যারেজ আর একটা গ্যারেজের বাইরে তালা দেওয়া, অথচ অনেক বড় তালা, তালা তোলা ভাঙ্গিয়ে লইয়া গেছে। এগুলা এই যে এগুলা মানুষের গাড়ি নেয়, এরার কতটুকু সম্বল।